হ্যালো বন্ধুরা, অনেকদিন পর একটা ভ্লগ করছি। তোমরা ভাবছো যে আমি কি বলবার জন্য ভ্লগ করছি, অ্যাকচুয়ালি তো আমি করি এরকম ভ্লগ। তো আজকে আমি কোনো রান্নার রেসিপি টেসিপি নিয়ে আসিনি। আজকে অ্যাকচুয়ালি আমার বাড়িতে অমাবস্যার পুজো হয়, তো এখন আমি বেরোচ্ছি মিষ্টি আনতে, তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি। চলো দেখি আমার এখানে বালিতে ভালো মিষ্টি কোন দোকানে পাওয়া যায় আর সেই মিষ্টির দাম কীরকম। আর তার সাথে সাথে আজকের ব্লগটা দেখতে থেকো, বাড়িতে কীরকমভাবে পুজো হলো, পুরোহিত কী পুজো করলেন, সেই সব কিছুই ব্লগের মধ্যে থাকবে। তো চলো একসঙ্গে বেরোনো যাক।
বেরিয়ে পড়েছি। তো দেখো আমার বাড়ির সামনে ভীষণ সুন্দর একটা শিব মন্দির রয়েছে, আর এই আশেপাশে কিন্তু প্রচুর গ্রিনারি আছে, গাছ আছে, পুকুর আছে। তো এখানে সন্ধেবেলা কিন্তু অনেকেই বসে আড্ডা দেয়। চলো মন্দিরটার সামনে তোমাদের নিয়ে যাই। এই মন্দিরের সংলগ্ন যে নাট মন্দিরটা দেখছো, এখানে কিন্তু ভীষণ বড় করে দুর্গাপুজো হয় এবং বহু প্রাচীন পুজো এটা। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে নিয়ে যাই মন্দিরে। আর মন্দিরের ভেতরেই কিন্তু ঠাকুর তৈরি হয়, তো সেটাও একটা কিন্তু খুব সুন্দর দেখার জিনিস। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। আশেপাশের পরিবেশটা দেখছো, ভীষণ সুন্দর গ্রিনারি রয়েছে এবং অনেকটা বড় জায়গা নিয়ে। মন্দিরের ভেতরে যেহেতু এখন দুর্গা মূর্তি তৈরি হচ্ছে, তাই প্রবেশ করতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখালাম দুর্গা মূর্তি তৈরি হচ্ছে। এইটা হচ্ছে তারই সঙ্গে সংলগ্ন কল্যাণেশ্বরী কালী মন্দির। তো এই কালী মন্দিরটাও কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ জাগ্রত মা। এই যে পুকুরটা দেখছিলে আগে, সেই পুকুরটার এক্সটেনশন এটা। আর এখানে দেখছো বসার জায়গাও করা রয়েছে। ভীষণ সুন্দর মন্দিরটা এবং এখানে এসে সন্ধেবেলা বসে থাকলে সত্যি বলছি সন্ধ্যা আরতি যখন হয় ভীষণ ভালো লাগে দেখতে। আর ঠিক এই জায়গারই সামনাসামনি রয়েছে একটা হনুমানজির মন্দির। তো চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। কালী মায়ের মন্দির তো বন্ধ দেখলে, আর শিব মন্দিরও এখন বন্ধ। তো তোমাদেরকে দেখি হনুমানজির মন্দিরটাও বন্ধ, তবে তোমরা দেখতে পাবে যেহেতু কাঁচ দিয়ে ঢাকা, এখান থেকে কিন্তু তোমরা প্রণাম করতে পারবে। এই যে হনুমানজির মূর্তি, ভেতরে কাঁচের জন্য একটু রিফ্লেক্ট করছে, বোঝা যাচ্ছে না। তো এটা হচ্ছে হনুমানজির মন্দির। এই টোটাল চত্বরটা কিন্তু ভীষণ নিট অ্যান্ড ক্লিন এবং খুব ওয়েল মেনটেন্ড। মন্দির কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে এবং মাঝে মধ্যেই যখন ঝড়ঝাপটা হয়, গাছ টাছ ভেঙে পড়ে, যেমন দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার করে দেওয়া হয়।
এই হচ্ছে আমার পাড়ার মিষ্টির দোকান, একদম বাড়ির সামনে, বালি দেওয়ানগাছিতে। অনেকেই চেনে যারা মিষ্টি নেয়, অনেক রকমের মিষ্টিও থাকে। এই যে বিভিন্ন ধরনের মিষ্টি আছে। তো চলো আমি মিষ্টিটা আগে নিয়ে নিই পুজোর জন্য, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। কি মিষ্টি নিচ্ছি সেটা যখন পুজো হবে তখন দেখাবো, তার আগে ঠাকুরের প্রসাদ কিন্তু দেখাতে নেই। তো দেখো ভ্যারাইটি মিষ্টি হয় কিন্তু।
রসের মিষ্টি থেকে শুকনো মিষ্টি, কাঁচাগোল্লা টাইপের সন্দেশ, সব কিছুই পাবে। আর সব থেকে বড় জিনিস, এই সুবিধেটাও আছে একদম। তো চলো আমি মিষ্টিটা কিনে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। পুজো সব জোগাড় রেডি, তার সঙ্গে রেডি আমিও। সব জোগাড়জান্তি তো হয়ে গেছে, এবার পুরোহিত আসার পালা। তো আগে দরজায় প্রদীপটা দিয়ে চলে আসি। প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এটা এবার সারা বাড়িতে দেখিয়ে দরজায় দিয়ে আসবো। এটা আমার বাবা মায়ের ছবি, এনাদের সামনে একটু মিষ্টি নিবেদন করব। দিয়ে চলো এবার এটাকে দরজায় রেখে দিই। রাখতে হবে দরজার বাম পাশে, রাখলাম। মা রেডি, পুরোহিত আসার অপেক্ষা চলছে এখন। খুব যৎসামান্য করেই জোগাড় করেছি, কারণ আগে অনেক বড় করে হতো, অনেক লোকজন ছিল, কিন্তু এখন আমাকে একাই সবটা করতে হয়, তাই একদম যৎসামান্য আয়োজন অমাবস্যার পুজোর জন্য। এটা প্রতি মাসেই আমাদের বাড়িতে হয়।
মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং সর্ব
কিছু কিছু পুজোর বিধি তোমাদেরকে ছোট করেই দেখাচ্ছি, কারণ খুব বেশি বড় করলে পুজো দেখতে হয়তো তোমরা অনেকেই পছন্দ নাও করতে পারো। আমি জানি না কে পুজো করতে ভালোবাসো বা কে ভালোবাসো না, তবে আমার খুব ভালো লাগে, সেই জন্যই পুজো পাঠ করি। তবে তোমাদেরকে এতটা লেন্দি ভিডিও দেখালেও তোমরা স্কিপ করে চলে যাবে, সেই জন্যই শর্ট করে দেখাচ্ছি। দেখো কিভাবে পুজো হলো, নারায়ণ স্নান করে তাকে যথাস্থানে রাখা হচ্ছে। তো এইভাবেই পুজো এগোতে থাকলো। চলো আবার আরতির সময় তোমাদেরকে দেখাচ্ছি।
বন্দনাং দেবী কল্যাণং কুরু মে সদায় তদ গন্ধ পুষ্পাং নমঃ। লক্ষ্মীদেব্যৈ নমঃ তৎ সম্প্রদানায় দক্ষিণাকালিকা ওই নমঃ। তদ প্রজ্বলিত দীপমালায় নমঃ। ওম ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
প্রজ্বলিত দীপায় সম্মুখস্থ সর্বদেবদেবী গণেভ্যো নমঃ। ॐ প্রজ্বলিত ধূপ দীপায় সম্মুখস্থ নমঃ। ॐ ভূর্ভুবঃ স্বাহं তস্মবিদুর্বরেণ্যं ভর্গো দেবস্য প্রজ্বলিত ধূপ দীপায় সম্মুখস্থ সর্বদেবদেবী গণেভ্যো নমঃ। দক্ষিণাকালিকায় নমঃ। সন্মুখস্থ সর্বদেবদেবী গণেভ্যো নমঃ। এতানেভ্যো নমঃ। তদধিপতয়ে দেবায় নমো দক্ষিণাকালিকায় নমঃ। ॐ এতদধিপতয়ে নমঃ। লক্ষ্মীদেব্যৈ নমঃ। গঙ্গণপতি গণেশায় নমঃ। শিবায় নমঃ। নারায়ণায় নমঃ। সন্মুখস্থ ॐ এতাভ্যো নমঃ। মিষ্টান্ন নৈবেদ্যং সন্মুখস্থ সর্বদেব দেবী গণেভ্যো নমঃ। উদন স্বাহं বান স্বাহা মিশন স্বাহं ॐ ভূর্ভুবঃ স্বাহं ॐ শমনস্য উদনস্য বানস্য শমন স্বাহं ঈশান স্বাহা ॐ ভূর্ভুবঃ স্বাহं ॐ জলং মিষ্টান্ন নৈবেদ্যং গঙ্গোদকং জলং মিষ্টান্ন নমঃ। সন্মুখস্থ সর্বদেব দেবী গণেভ্যো নমঃ। ॐ ইদং সম্প্রদানায় সন্মুখস্থ সর্ব দেব দেবী গণেভ্যো নমঃ।
পুজো শেষ, পুজো কমপ্লিট করে চলে গেল। আমার অনেক ঠাকুর, পুজো করতে অনেক সময় লাগে। তোমাদেরকে তো প্রসাদ পাঠাতে পারছি না, ভার্চুয়ালি তোমরা একটু প্রসাদ দেখে গ্রহণ করো। পুজো কমপ্লিট হওয়ার আগের আমি আর পরের আমিতে অনেক তফাৎ। প্রচণ্ড গরম লাগছে, খাটাখাটনি হলো। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আমার বাড়িতে কীরকমভাবে পুজো হয় সেটা তোমাদেরকে দেখালাম। এইভাবেই পাশে থেকো, সঙ্গে থেকো। আর যদি ভালো লেগে থাকে আজকের এই ডেলি ব্লগটা, তাহলে আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রিপশন কিন্তু কমপ্লিটলি ফ্রি। আজকের জন্য এটুকুই, টাটা।